তো বন্ধুরা, আজকে আমি কোথায়? মুনা মুনা গাছের নিচে, তুত্তুরি বড় গাছের নিচে। তা তোমাদেরকে জাদু দেখাবো, ঠিক আছে? একটা জাদু দেখাবো, জাদুটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এই যে জাদুটা তো হচ্ছে, এই গাছটার বয়স কমসে কম 30-35 বছর বয়স, ঠিক আছে? তো এই গাছের বয়স 30-35 বছর বয়স। তো কাছে নিয়ে আসো তো, এখানে কাছে নিয়ে আসো। তো এই গাছটার বয়স কিন্তু অনেক বেশি। এই যে ডালগুলো দেখতে পাই, যেগুলো তোমরা ভাবছো যে এগুলো সব শুকনো, ঠিক আছে? শুকনো, শুকিয়ে গেছে। তো দেখো, এর পাওয়ারটা দেখো, হ্যাঁ, বিসমিল্লাহ। এই দেখো, এখনো এই কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো। কিন্তু এখনো 35 বছর বয়স হয়ে গেছে, কিন্তু এই ডালের এখনো কাঁচা আছে। দেখো, এই যে ডেগুলো আছে না, এই ডেগুলো কিন্তু এখন কাঁচা আছে। কিন্তু দেখো, বিশ্বাস নাই রে। দেখো, দেখো, এই যে ডেগুলো এখনো কিন্তু কাঁচা আছে। তো বয়স কিন্তু 35, মরার টাইম হয়ে গেল। দেখো, দেখো, নিয়ে আসো, নিয়ে আসো। কেন কিন্তু কাঁচা আছে প্রত্যেকটা এখন ডাল। এই দেখো, তোমরা দেখো, বেশি নাই, এই দেখো, এই দেখো, এই ডাল, এটা প্রথম, যে প্রথম এক বছর যখন হয়েছিল কিন্তু তখন দেখো কিন্তু এগুলো হয়েছে, দেখো এখনো কাঁচা আছে। তাহলে কি পাওয়া না? চলো, শেষ।